গাইবান্ধা স্টেডিয়াম মাঠে আন্ত উপজেলা ফুটবল টুর্নামেন্টের খেলা। আজকে যে দুটি দল অংশগ্রহণ করছে, গাইবান্ধা সদর এবং তাদের প্রতিপক্ষ গাইবান্ধা সাঘাটা উপজেলা। সরাসরি আমি লাইভ থেকে যুক্ত হয়ে গেলাম। আপনারা কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। যেহেতু এই মুহূর্তে হয়তো খেলাটি শুরু হয়ে যাবে, আপনারা একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন, পরবর্তীতে হবেন, লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
এই যে খালে মজা, খালে মজা। এই পাপড় খান, আলুর পাপড়। এক গালে খালে আর এক গালে মজা। এই পাপড় খান, আলুর পাপড়।
খেলা
খেলা ষাট আজকে।
আজকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। যে দল জয়লাভ করবে সরাসরি সেমিফাইনাল টিকিট নিশ্চিত করবে। অবশ্যই এখানে দুই দলই অনেক তারকা খেলোয়াড় আছে। রবি ইয়ে হয় না কে জুমলে স্যার হবি না,
এরকম একটা আপডেট কি জানি হচ্ছে, মানে অ্যাকুরেট করে টানলে আবার প্রথম থেকে আসে।
হুম
খেলা নিচ্ছে আরো কিছুক্ষণ লাগবে।
ওটা নিচ থেকে খেলা দেখে মজা আছে।
জুনিয়র খেলোয়াড় মনে হচ্ছে আপনার সদর।
নিচ থেকে হলে দেখা যায়।